কাজ কিন্তু শুরু হয়ে গেছে, সবেমাত্র কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু আরম্ভ হয়েছে। জাস্ট কিন্তু বাঁশের যে কাঠামোটা সেটাই কিন্তু করেছে। চারদিক কিন্তু শুধু মানুষের জীবনযাপনের বিভিন্ন রকম কিন্তু সংস্কৃতি, লোক সংস্কৃতি, যেটা কিন্তু অব্যাহত রেখে চলেন এখনও কিন্তু। Kolkata wonder Travel YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। দেখতে দেখতে কিন্তু দুর্গাপুজো কিন্তু এক একদিন করে কিন্তু এগিয়ে আসছে। বিভিন্ন দিকে কিন্তু বিভিন্ন রকম কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতির কাজ কিন্তু আরম্ভ হয়ে গেছে। গড়িয়াহাট হিন্দুস্তান পার্ক দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি দু হাজার পঁচিশ। দেখতেই পাচ্ছেন যে হিন্দুস্তান পার্ক, হিন্দুস্তান পার্কে কিন্তু দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতির কাজ কিন্তু আরম্ভ হয়ে গেছে দু হাজার পঁচিশের। খুঁটি পূজার পরেই কিন্তু আরম্ভ হয়ে গেছে কিন্তু প্যান্ডেলের কাজ। আপনারা দেখতেই পাচ্ছেন যে হিন্দুস্তান পার্কের উদ্বোধনের পরেই কিন্তু আরম্ভ হয়ে গেছে কিন্তু প্যান্ডেলের কাজ, এবং সবই কিন্তু বাঁশ দিয়ে কিন্তু ঘেরা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং কাজ কিন্তু শুরু হয়ে গেছে, সবেমাত্র কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু আরম্ভ হয়েছে। জাস্ট কিন্তু বাঁশের যে কাঠামোটি সেটাই কিন্তু পড়েছে, চারদিকে কিন্তু শুধু বাঁশের যে সেটিংটা সেইটাই কিন্তু পড়েছে। এখন কিন্তু তেমন কিন্তু কাজ কিন্তু এখন আরম্ভ হয়নি, সবই স্টার্ট জাস্ট। তা সেটি কিন্তু পাচ্ছেন, এটি কিন্তু স্টেজটি কিন্তু সবেমাত্র কিন্তু তৈরি হয়েছে এবং কিছুদিনের আগেই কিন্তু এখানে কিন্তু খুঁটি পূজা হয়ে গেল, যে কয়েকদিন আগেই কিন্তু খুঁটি পূজা হয়েছে। এখন কিন্তু দেখুন অনেকটা কিন্তু শুকিয়ে গেছে এবং এতটাই কিন্তু এখন হয়েছে, সবেমাত্র কিন্তু বাঁশ কিন্তু পড়েছে, দেখতেই পাচ্ছেন। সবাই কিন্তু বাঁশের যে কাঠামোটা, চারিদিকের যে বাঁশের যে কাঠামোটা দেখতেই পাচ্ছেন, সেই কাঠামোটাই কিন্তু সবেমাত্র কিন্তু চারদিকে কিন্তু বাঁশের যে কাঠামো সেটা কিন্তু লাগানো হয়েছে। এখনও কিন্তু কাজ কিন্তু তেমন আরম্ভ হয়নি, সবে প্যান্ডেলের কাজ সবে আরম্ভ হয়েছে।
সবই কিন্তু তিন চার দিন হলো কাজ আরম্ভ হয়েছে, তার সেই আরম্ভটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং কয়েকটি এপিসোডের মধ্যে কিন্তু যেমন কাজ এগোবে ঠিক সেইরকমই কিন্তু আপডেট কিন্তু পেয়ে যাবেন। দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশের হিন্দুস্তান পার্কের যে থিম বা ভাবনা হতে চলেছে সেটা কিন্তু লোকজ। লোকজ অর্থাৎ লোক সংস্কৃতির একটি সমার্থক শব্দ। মানুষের বিভিন্ন কিন্তু পৌরাণিক এবং ঐতিহাসিক এবং বিভিন্ন রকম কিন্তু যে লোক সংস্কৃতি থাকে এবং সেই ট্র্যাডিশনাল যে তারা ধরে রাখেন যুগের পর যুগ, সেটা কোনো লোকসঙ্গীত হতে পারে, কোনো রকম কিন্তু শিল্প চর্চার উপরে হতে পারে, মানুষের জীবনযাপনের বিভিন্ন রকম কিন্তু সংস্কৃতি, লোক সংস্কৃতি যেটা কিন্তু অব্যাহত রেখে চলেন এখনও কিন্তু প্রাচীন বহু বছরের কিন্তু সেই ট্র্যাডিশনাল তারা কিন্তু অব্যাহত রাখে, সেটি কিন্তু লোকজ অর্থাৎ লোক সংস্কৃতি। সেই লোক সংস্কৃতি অর্থাৎ লোকজ, তারই উপরেই কিন্তু এখানকার ভাবনা বা থিম হতে চলেছে এবং তাকে বেশ করেই কিন্তু এখানে কিন্তু প্যান্ডেলটি কিন্তু হচ্ছে বা হতে চলেছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত এবং নেক্সট ভিডিওতে কিন্তু যেমন প্যান্ডেলের কাজ এগোবে তেমনই কিন্তু আপডেট পেয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু ট্রাভেল সংক্রান্ত ভিডিও এবং মন্দির এবং এখন বর্তমানে কিন্তু বিভিন্ন দিকে বিভিন্ন রকম দুর্গাপুজো প্যান্ডেল সংক্রান্ত কিন্তু ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট ভিডিও নিয়ে নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে আবার।